আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবারে হচ্ছে সুলতান ডাইনে গিয়েছিলাম কাচ্চি খেতে। তো আমি একটা রিল ভিডিও দিয়েছিলাম, কিন্তু ফুল ভিডিওটা দেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে যাওয়ার পর দেখি প্রচুর পরিমাণে ভিড় এবং একটা সিটও ফাঁকা ছিল না। অবশেষে অপেক্ষার পর এক সিট পেয়েছিলাম। তো 10-15 মিনিট ওয়েট করার পর একটা টেবিল খালি পেলাম। তারপর হচ্ছে মেনু দেখে হচ্ছে অর্ডার দিলাম। 1:2 যেটা ছিল সেই কাচ্চিটা অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে চাটনি ছিল সাথে, আর দিয়েছিলাম বোরহানি। কিন্তু ওয়েটার অর্ডার নেওয়ার পর আমাকে বলতিছে যে ম্যাম 30 মিনিট লেট হবে। তাহলে বলুন কেমনটা লাগে? একে তো 10-15 মিনিট দেরি হলো টেবিল পেতে, এখন তার উপর যদি আরও আধা ঘন্টা দেরি হয় খাবার আসতে, তো কী আর করব, বসে থাকলাম কিছুক্ষণ। খুবই বোরিং লাগতেছিল আর প্রচুর ভিড় ছিল এখানে, সবসময় এমন ভিড়ই থাকে। তো একটু পরে হচ্ছে ওয়েটার এসে দুটা খালি প্লেট আর হচ্ছে টিস্যু স্ট্যান্ড দিয়ে গেল। মনটাই খারাপ হয়ে গেল, খাবার না দিয়ে শুধু প্লেট দিয়ে গেল। যদি এরকম ঘটনা এর আগেও হয়েছিল, সেটা হচ্ছে কাচ্চি ভাইতে খাবার না দিয়ে শুধু প্লেট গ্লাস এগুলো দিয়ে গিয়েছিল, সেটা নিয়ে মনে করেন 5-6 মিনিট বসেছিলাম। তো মনটা খারাপ লাগতেছিল যে এতক্ষণ পরে সিট পেলাম, তাও আবার খাবারের জন্য বসে থাকতে হচ্ছে। ব্যাপারটা একটু কেমন এম্বারাসিং যে খাবারের জন্য বসে আছি। আর এখানে আমি একটু দেখাচ্ছিলাম যে এখানে কি পরিমাণ ভিড়, কোনো জায়গায় ফাঁকা নেই। আর আমার এই পিছনে যে ভাইয়াগুলো দাঁড়িয়ে আছে, এরা মূলত টেবিলের জন্য দাঁড়িয়ে আছে, কোনো একটা টেবিল ফাঁকা নেই, প্রচুর ভিড় এখানে। তো অবশেষে অপেক্ষার পালা শেষ, কাচ্চি চলে এসেছে। কাচ্চির আলুগুলো বেশ বড় বড় ছিল, দেখে খেতে মনে হচ্ছে মাংস খাওয়ার থেকে আগে আলুটা খেয়ে ফেলবো। আর মাংস সাইজ বড় ছিল অনেক। তো এখানে টোটাল হচ্ছে 6 পিসের মাংস ছিল। কোয়ান্টিটি আমার কাছে ঠিক মনে হয়েছে। ভিডিও দেখে তো এখন আবার খেতে ইচ্ছা করতেছে। যাই হোক, সেটা মনে মনে থাক, খাওয়ার ইচ্ছা। আর আমি এত ভুলো মনে কি বলবো, খেয়েছি গত বৃহস্পতিবার, অথচ আমি বাকি ভিডিওগুলো পোস্ট করতে করতে এই ভিডিওর কথা একদমই ভুলে গেছি এটা পোস্ট করার কথা। যদিও রিল ভিডিও দিয়েছিলাম, সেটা তো অনেক দ্রুত ছিল, অনেক শর্ট ছিল। আর এখানে হচ্ছে কাচির সাথে ছিল সালাদ, বোরহানি আর চাটনি, তো এর আগেই বলেছি। এরপর প্লেটে খাবার নেওয়া হচ্ছিল।
এটার টেস্ট কিন্তু একদম ঠিক ছিল, অসাধারণ টেস্ট। এই কাচ্চিটা একদম বেস্ট। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি। Tata, bye bye. নিচে এসে তিত্তির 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 করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।